করিমগঞ্জের সিভিল হাসপাতালে উত্তেজনা। সিভিল হাসপাতালের ডাক্তার বুরহান উদ্দিনের উপর হামলা, নগদ পাঁচ লক্ষ টাকা না দিলে শেষ দেখে নেওয়ার হুঁশিয়ারি। উত্তেজনার খবর পেয়ে হাসপাতালে উপস্থিত করিমগঞ্জ পুলিশ। মামলার ভিত্তিতে আটক অভিযুক্ত দুই ব্যক্তি। জানা গেছে, শনিবার করিমগঞ্জ সিভিল হাসপাতালে কর্তব্যরত অবস্থায় শহরের দাসপট্টি এলাকার সত্য বণিক এবং নিত্যগোপাল বণিক এসে হঠাৎ ডাক্তার বুরহান উদ্দিনের উপর চড়াও হন। টানা হেঁচড়া সহ গায়ে হাত তুলেন ডাক্তার বুরহান উদ্দিনের। পাশাপাশি নগদ পাঁচ লক্ষ টাকা না দিলে নাকি শেষ দেখে নেবেন বলে ডাক্তারকে হুঁশিয়ারি দিয়েছেন বলে অভিযোগ উঠেছে। করিমগঞ্জ সিভিল হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট লিপি দেব জানিয়েছেন, এভাবে নাকি কিছুদিন পর পর হাসপাতালে এসে এই দুই ব্যক্তি ডাক্তার বুরহান উদ্দিনের খোঁজ নেন। তবে কেন শহরে দাসপট্টি এলাকার সত্য বণিক এবং নিত্যগোপাল বণিক ডাক্তার বুরহান উদ্দিনের পেছনে লেগেছেন তার খবরে জানা গেছে যে গত দু মাস পূর্বে করিমগঞ্জ সিভিল হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় দাসপট্টি এলাকার সোমনাথ বণিক নামের এক যুবকের মৃত্যু হয়েছিল। ডাক্তার বুরহান উদ্দিনের অবহেলার কারণে সোমনাথ বণিকের মৃত্যু ঘটেছে বলে অভিযোগ রয়েছে সোমনাথের পরিবারের সত্য বণিক এবং নিত্যগোপাল বণিকের। আর এই কারণেই একইভাবে শনিবার দুপুরে অর্থাৎ আজকেও করিমগঞ্জ সিভিল হাসপাতালে এসে ডাক্তার বুরহান উদ্দিনের উপর চড়াও হন বলে উল্লেখ করেন হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট। এদিকে হাসপাতালে ডাক্তার আক্রান্তের খবর পেয়ে ছুটে আসেন সুপারিনটেন্ডেন্ট ডক্টর লিপি দেব। ততক্ষণে হাসপাতালে ছুটে আসেন করিমগঞ্জের নবাগত ওসি যাদব ডেকা সহ পুলিশ বাহিনী। পরে দুই ব্যক্তিকে অভিযুক্ত করে ওসির হাতে এফআইআর কপি তুলে দেন হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট। পুলিশ সত্য বণিক এবং নিত্য গোপাল বণিককে আটক করে সদর থানায় নিয়ে যায়। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে করিমগঞ্জের সিভিল হাসপাতালে।
আউটডোর চলা অবস্থায় একজন ভদ্রলোক পেডিয়াট্রিক্স আউটডোরে ডাক্তার বুরহান উদ্দিন যখন রুগী দেখছিলেন, উনি সেই আউটডোরে নিয়ম ভঙ্গ করে আউটডোরের ভিতরে হামলা করে ঢুকে দরজা ধাক্কা দিয়ে গিয়ে ডক্টর বুরহান উদ্দিনের উপরে আক্রমণ করেন এবং উনি অসম্ভব তির্যক তির্যক ভাষায় ওনাকে গালিগালাজ করে ওনার ছেলে কিছুদিন আগে করেছে বলে ওই ছেলের মৃত্যুর ক্ষতিপূরণ হিসাবে ওনাকে পাঁচ লক্ষ টাকা দাবি করেন এবং তিন দিনের মধ্যে যদি এই টাকা ওনাকে ডক্টর বুরহান উদ্দিন না দেন, উনি ওনাকে দেখে নেবেন বলে হুমকি দেন।
হুম, এক সেকেন্ড, এক সেকেন্ড।
আমাদের ওইখানে কর্তব্যরত যে অ্যাটেন্ডেন্ট মহিলা ছিল, অ্যাটেন্ডেন্ট মহিলা ছিলেন, উনি ওনাকে আটকাতে গিয়ে উনি নিজে আঘাতপ্রাপ্ত হন। আমি এই সময় আজকের লোক আদালতে মজুদ ছিলাম, আমার ওইখানে যাওয়ার প্রয়োজন ছিল। ওইখানে আমাকে আমার ডাক্তাররা যখন ওইখানে জানান যে ম্যাডাম এইরকম ঘটনা ঘটেছে, আমরা ইনসিকিউর ফিল করছি, আপনি কিছু একটা ব্যবস্থা নেন, তখন আমি ওইখান থেকে লোক আদালত থেকে আমি ওসির সঙ্গে, করিমগঞ্জ সদর ওসির সঙ্গে যোগাযোগ করি এবং ওনাকে বলি যে আমাদের হসপিটালে এরকম একটা ঘটনা ঘটছে, আপনারা কিছু একটা করুন। তখন ওসি বললেন ঠিক আছে, আপনারা যদি এফআইআর করেন তাইলে আমরা ব্যবস্থা নেব, না হলে তো আমরা কিছু করতে পারবো না। তো আমি বললাম যে আমাদের সিকিউরিটিরা এই মানুষটাকে ধরে রেখেছে এবং ওনাকে আলাদাভাবে রেখেছে। তো আমি এখন লোক আদালত শেষ করে হসপিটালে যাচ্ছি, I will talk with the person and আমি আমার ডাক্তারদের সঙ্গেও আলাপ করব, করে দেখি ঘটনাটা এক সত্যিভাবে কী ঘটেছে। তারপরে এসে যখন আমি এই হসপিটালে আসলাম তখন আমি আমার ডাক্তারদের সঙ্গে আলোচনা করে জানতে পারলাম যে উনি এইভাবে অতিরিক্ত উত্তেজিত হিসাবে আমাদের ডাক্তারের সঙ্গে এই আচরণ করেছেন। কারণ কি, কিছু মাস কয়েক মাস আগে ওনার ছেলে এখানে মারা গেছে এবং উনি আমাদের ডক্টর বুরহান উদ্দিনকে তার জন্য দায়ী করছেন। তো আমি পুলিশকে ডাকলাম যে এখন আমরা যদি এফআইআর দায়ের করি এই ঘটনা পরিপ্রেক্ষিতে আমার ডাক্তাররা ইনসিকিউর ফিল করছে এইভাবে আক্রমণ আক্রমণাত্মক অবস্থার জন্য। তো পুলিশকে ডাকলাম, তো পুলিশের সাথে উনি এবং আরেকজন ভদ্রলোক আমাদের এখানে ঢুকলেন। ঢুকার পর আমি বললাম আপনারা বসুন, আমি আপনাদের সঙ্গে একটু আলাপ করি, ব্যাপারটা কি বুঝি। আমরা এখানে সিনিয়র ডাক্তাররা, আমি নিজে আছি আর এই ডাক্তার বুরহান উদ্দিনও এখানে প্রেজেন্ট আছে। বুরহান উদ্দিন নামটা শুনেই সেই ভদ্রলোক এত উত্তেজিত হয়ে পড়লেন যে উনি দাঁড়া হয়ে একেবারে এগিয়ে বুরহান উদ্দিনের উপরে আক্রমণের ভঙ্গি নিলেন। আমি বললাম আপনি চুপ করুন, আপনি এইভাবে হাত তুলবেন না, আপনি বসুন। পুলিশরা ওনাকে একদিকে টানছে কিন্তু উনি বুঝছেন না। উনি বললেন সেই দিন আপনি কেন যান নাই আমার পেশেন্টকে, পনেরো মিনিট আগে দেখে এসছেন, পনেরো মিনিট পরে আবার কেন গেলেন না? তো আমি বললাম দেখুন, হসপিটালের পরিস্থিতিতে ডাক্তারবাবু পনেরো মিনিট আগে দেখে এসে পনেরো মিনিট পরে আবার কেন যান নাই, এটা এখন আপনাকে উনি জবাব দিতে বাধ্য নন। আপনার এই পরিস্থিতিতে আমি আপনাকে ডেকেছি, আপনি এখানে বসুন, আমরা আলাপ করব। কিন্তু উনি কোনো অবস্থায় নারাজ। উনি আমাকে আমার পরিবারের দিকে ইঙ্গিত করে বলছেন আপনার পরিবারের ছেলের এরকম হলে আপনি কি করতেন? আমরা ওনাকে জিজ্ঞাসা করছি উনি কেন গেলেন না, কেন গেলেন না। আমি ওনাকে হাত জোর করেছি। তো ডাক্তারবাবু বললেন দেখেন আমি পনেরো মিনিট আগে গেছি, আমি গিয়ে সব ট্রিটমেন্ট দিয়ে এসেছি, আপনি যখন এসছেন তখন আমি এখানে আপনাকে বলেছি যে দেখুন দিয়ে এসেছি, সব রকমের মেডিসিন দিয়ে এসেছি, দশ পনেরো মিনিট যাক, আমি এখানে অন্য সব ইমার্জেন্সি পেশেন্ট নিয়ে ব্যস্ত, আমি নিশ্চয়ই আবার যাব।
কিন্তু উনি কিছু শুনতেই রাজি না। আমি পুলিশকে বললাম আপনারা ওনাকে আটকান, উনি এইখানে এই এখানে এটা হসপিটাল, এটা হসপিটালের রুম, এবং আপনারা জানেন যে হসপিটালে এই অবস্থায় আক্রমণ করা বা এটা খালি মারলেই আক্রমণ হয় না, it is also আমরা এতজন ডাক্তারের সামনে উনি আমার ডাক্তারকে আক্রমণ করছেন, পুলিশের ধাক্কা টানাটানিতেও উনি সরছেন না।
আচ্ছা, আপনি কি এখন মামলা?
ফর্মাল যেটা ফার্স্ট ইনফরমেশন এফআইআর যেটা দিতে হয় সেটা তো দায়ের করতেই হবে। আমার ডাক্তাররা বলছে যে আমরা এইভাবে ডিউটি করলে, উনি প্রায়ই এসে খুঁজেন ডক্টর বুরহানুদ্দিনের ডিউটি কোন সময় আমরা দেখব, উনি জানতে চান। তো আজকে উনি ওনাকে ডাইরেক্ট পেয়েছেন। তো doctor Burhanuddin as a doctor, when you will be single in the hospital or you will be alone, what you will do? ও এবং অন্য ডাক্তাররা বলছে যে আমরা এই পরিপ্রেক্ষিতে আপনি যদি কোনো স্টেপ না নেন, কোনো পদক্ষেপ না নেন, আমাদেরকে যে কোনো মানুষ যে কোনো সময় এইভাবে এত মানুষের মধ্যে ঢুকে আঘাত করলো এবং আমাদেরকে অ্যাটাক করার প্রবণতা নিল, এটা আপনি কি করতে পারেন? এখন আমি মনে করি যে এই পরিস্থিতিতে হসপিটালে কর্তব্যরত অবস্থায় যখন ডাক্তারের উপরে কেউ এইভাবে আক্রমণ করে, আমি নিজে ডেকে ওদেরকে বুঝিয়ে বলার পরও যখন ওনারা কিছু শুনলেন না, আপনারা কি বলেন যে আমরা পুলিশকে ইনফরমেশন দেব না? আপনাদের কি অভিমত?
শোনা যাচ্ছে।
আপনাকে এটা তো আপনি আপনি এটা ইয়ে করলেন।
আচ্ছা, পেশেন্ট পেশেন্টটার নাম, মানে যে পেশেন্টটা মারা গেছে নাম জানেন নাকি?
নাম ছিল সোমনাথ বণিক, ওর বয়স ছাব্বিশ বছর এবং সে মারা গেছিল সাতাইশ সাত দুই হাজার চব্বিশে সন্ধ্যা বিকেল পাঁচটা পঞ্চাশ মিনিটে।
ঠিক আছে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।